পুচির মা কি বানাচ্ছ?
এই দেখো সমিতি, আমার মেয়ে পুচি আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এ সকালে উঠে কি খাচ্ছে? কি এটা তোমার হাতে? দেবে না সবাইকে খেতে?
না।
খেতে দিবে না?
না।
দিবে না? কই দেখি তো কি তোমার হাতে। এ ও মা, জিলেপি কোথায় পালা?
মেলা।
মেলাতে জিলাপি? ও পাপা তো ঢুকু দিয়ে গেল, কিভাবে এভাবে খায়? দেও না আমাকে একটু।
না।
আমাকেও দেবে না, দুষ্টু বাচ্চা। দেও না অপ্পো, অপ্পো দাও।
না।
এরকম করে দেয়। হ্যাঁ পড়েই তো গেল। মাকে ভালো করে দেয়। দারুণ তো ষষ্ঠী।
হ্যাঁ পুচির মা কি বানাচ্ছ?
এই দেখো,
কড়াইটা কি ঘোরাচ্ছ?
এটা নতুন খাবারের স্টাইল, গ্রামের বউ মেয়ে ছেলেরা খায়।
হয়েছে?
এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে পুচি, এই যে এখনই হচ্ছে।
আর খেতে চলে আসলো। হ্যাঁ
আমি এখন দেখবো।
কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দেখতে হবে এরকম, দেখতে হবে এই যে এরকম। এটাকে আমরা কি করব, রোল করে খাবো। এটা এর সঙ্গে আছে গুড় দেওয়া, খেজুরের গুড় দেওয়া আছে।
গুড়।
তো আমরা এভাবে রোল করে খাবো এটাকে। দেখো এটাকে এখন আমি একটু হালকা তেল দেব। এটাকে এপাশ ওপাশ করে দেব। হুম, দিয়ে দিলাম। বাবালে তোমরা কি করতেছ? মাছটা মরে যাবে তো, ছাড়ো, মাছটা মরে যাবে। এই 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 দেখ দেখ, ও ডিম পারবে তো, ও ডিম পারবে।
গুন্ডা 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 গুন্ডা।
এই ছেড়ে দাও। এই হ্যাঁ হ্যাঁ।